আমি আমার কাছে খুব আনন্দিত, আমার কাছে আমি খুব গর্বিত। আমাদের রাষ্ট্রীয় সম্পদ সোনালী আঁশ পাট দিয়ে আমি পোশাক তৈরি করছি, এটা আমার কাছে খুব আনন্দিত লাগে আর কি। আমি একটু গরম তো হইলে তো আমার কিছু করার নাই এখানে, আমার এটা প্রতিবাদ চলছে, চলবে। এগিয়েছি কত দূর, যেতে চাই বহুদূর। দেশ আমাকে কি দিচ্ছে সেটা দেখার বিষয় না, কিন্তু দেশকে আমি কি দিচ্ছি সেটা দেখার বিষয়। 279টা পণ্য তৈরি করা যায়। আমি সর্বোচ্চ কয়েকটা পণ্যর নাম বলতে পারবো। পাট দিয়ে এমন কোনো জিনিস হয় না, এটা আমি জানি না। সকল কিছু পাট দিয়ে হয়। পাটের শাড়ি হয়, পাটের পোশাক হয়, পাটের গামছা হয়, পাটের ব্যাগ হয়, পাটের পর্দা হয়, পাটের ইনকলাব হয়, আর সব অনেক অনেক কিছু। 279টা পণ্য হয়। পাটের পণ্য ব্যবহার করলে আমাদের কৃষকের সঠিক দাম পাবে, বিদেশি মুদ্রা, বিদেশি অর্থ কিন্তু বাংলাদেশে আসবে, বিদেশি আমাদের দেশ উন্নত হবে, আমাদের দেশ পরিবেশকে রক্ষা করবে। সকল ক্ষেত্রে কিন্তু আমি মনে করি এটা উপকারিতা আসবে। আমার পরিচয়, আমার নাম শ্রমিক আব্দুল মালেক, আমি মূলত একজন গার্মেন্টস শ্রমিক। আর এই উদ্যোগটা কেন নিয়েছি, আমি যখন ঢাকাতে 2020 সালে আসি, তখন গুলিস্তানের ওই পাশে দেখলাম রাস্তার ভিতরে পানি উঠছে 10 মিনিট বৃষ্টি হওয়ার পরে। পরে আমি দেখলাম পানিটা যাওয়ার মতো কোনো বাউ নাই। পরে বাম সাইডে দেখলাম একটা ড্রেনের ভিতরে কিছু প্লাস্টিকের পলিথিন আটকিয়ে রাস্তা পানি উঠছে। পরে আশেপাশে কিছু পাই না, পরে একটা খড়ির মতো পাইছি লার্কি, ওইটা দিয়ে কিন্তু যখন আমি পলিথিনগুলো সরাই দিছি, তখন কিন্তু আমি দেখলাম পুরা পানি 5 মিনিটের ভিতরে কিন্তু চলে গেছে। তাতে মনে করলাম কিন্তু আমাদের দেশ পলিথিন কতটুকু ক্ষতি করছে। তো আসুন আমরা সবাই একসাথে পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। আমি উদ্যোগ নিছি, ঢাকাতে 10 মিনিট বৃষ্টি হলে ড্রেনের ভিতরে প্লাস্টিকের ময়লা আটকিয়ে রাস্তা পানি উঠে। তো রাস্তা পানি ওঠার একমাত্র কারণ দিব আমি একমাত্র প্লাস্টিকের পলিথিন কোম্পানিদের এজেন্টে। তো সরকার করে কি, আবার হাজার কোটি টাকা প্রকল্প বাজেট করে আবার ড্রেনের ময়লাগুলা কিন্তু পরিষ্কার করে। তো এটা আমি নিন্দা প্রতিবাদ জানাই। আসলে আমি বারবার নিন্দা প্রতিবাদ জানাই এই কারণে, আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ আমাদের বিলীন হয়ে যাচ্ছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। আজ থেকে আপনারা বাণিজ্য মেলা দেন ঢাকাতে একবার, কিন্তু শুধু ঢাকাতে বাণিজ্য মেলা দিলে হবে না, কিন্তু বাণিজ্য মেলা দিতে হবে প্রতিটি জেলাতে, প্রতিটি পয়েন্টে। তাহলে কিন্তু সাধারণত মানুষের কাছে আমাদের পাটের পণ্যগুলা কিন্তু পৌঁছাইতে আমরা সক্ষম হব।